তো আমাদের এখানে একটা হিডেন জায়গা আছে, মানে আমাদের এখানে ব্রিজে একটা হিডেন জায়গা আছে, তো সেই জায়গাটা তোমাদেরকে রিভিউ দেবো আজকে, ঠিক আছে? মানে আমি যাবো সেখানে, আমি আর আমার বন্ধু দুজন মিলে যাবো, যেয়ে তোমাদেরকে সেই জায়গাটা দেখাবো। মানে অনেকেই জানে না এই জায়গাটা, মানে আমাদের এখানে তো জানে অনেকেই, কিন্তু বাইরে তো ওরা অনেকেই জানবে না, মানে যারা আমার বাইরে থেকে ভিডিওটা দেখছে তারা তো নিশ্চয়ই জানবে না। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, খুব এনজয় হবে, খুব মজা হবে। আমার ইন্টার দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো hey guys, welcome to my channel, তোমরা দেখছো Ricky Vlogs, Ricky মাত্রিকা স্বাগত। তো গাইস নতুন একটা ভিডিওতে নতুন একটা ইন্টারতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো গাইস তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমি মাঠের ধারে কেন ভিডিও বানাচ্ছি। মাঠের ধারে ভিডিও বানানোর কারণ একটাই, মানে আমি বাড়িতে বানাতে পারতাম ভিডিওটা, কিন্তু বাড়িতে বানাইনি। ওখানে হচ্ছে কাঠের কাজ চলছে আর প্রচুর শব্দ উঠছে গাইস, কি বলবো, প্রচুর শব্দ। তো তার জন্য মাঠের ধারে এসে ভিডিওটা বানালাম। তো মাঠের ধারে যেহেতু চলে এসেছি, তো একটা তোমাদেরকে সিনেমাটিক শট দেওয়া যাক। তো দেখতে থাকো সিনেমাটিক শটটা। সিনেমাটিক শটটা কেমন লাগলো। আর চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি যেয়ে মানে থারটাকে নেবো, থারটাকে নিয়ে আমার বন্ধুটাকে নিয়ে দুজন মিলে যাবো, ঠিক আছে? মানে বন্ধু বলতে বন্ধু নয়, মানে ভাই হয়, আর একদিক থেকে দেখলে বন্ধু, মানে ওর নাম হচ্ছে সৌমেন। তো চলো let's go. তো গাইস ফাইনালি মানে বাজার চলে এসেছি। আর বাজার আসার পর ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে বন্ধুটা, ওই দেখো ওইটাই, আর ও আর আমি দুজন মিলে। তো চলো let's go.
A few moments later.
তো গাইস যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, মানে আমি এটা ব্রিজে পৌঁছে গেছি। আর ব্রিজে পৌঁছে ফার্স্টে আমার থারটা চাবি দিয়ে দেবো। তো থারটা চাবি দিয়ে চাবিটা নিয়ে চলে যায়, না হলে কে থার চুরি করে নিয়ে পালিয়ে যাবে, তাকে আর ধরতেও পারবো না। তো এটা দিয়ে নেমে পড়বো। তো এটা দিয়ে নামতে যেয়ে আমি দেখছি যে একজন কীরকম মানে শুয়ে আছে উল্টে, মানে কী বলবো, দারু খেয়ে হয়তো হবে। তো চলো নিচের দিকে নামা যাক আস্তে আস্তে। আর এটা প্রচুর রিস্কি জায়গা, দেখে যতটা মনে না হয় তার থেকেও বেশি, মানে এটা নামতে গেলে অনেক সময় পড়ে যায় অনেকে, মানে গড়ান টাইপের জায়গাটা না, আর পিছল টাইপের, মানে শ্যাওলা হয়ে গেছে জল পড়ে পড়ে। তো এইগুলো পাথরের উপর দিয়ে যেতে হবে। পাথরের উপর দিয়ে যেতে একটু ভয় ভয়ই লাগে, কারণ পাথরের ভিতরে কী থাকবে না থাকবে তার নাই ঠিক। তো চলো এটা দিয়ে উপরটা উঠতে হবে এখানটা দিয়ে। তো এই পাথরটা দিয়ে একটা জাম্পিং, দেখো উপরে উঠে গেছে, দেখো হাই এখনও নিচে। কই রে কই রে কই রে আয় রে, এই দেখো নিচ থেকে আসছে কেমন আস্তে আস্তে দেখো। তো গাইস চলো ভিতরে ঢোকা যাক। মানে এটা দিয়ে ঢুকতে হবে। দেখো কত সরু পাড়া ফাঁকা, শুধু একটা মানুষই গলা যাবে, দুজন একসাথে গলা যাবে না। তো ফার্স্টে এইটা দিয়ে যাবে, তারপরে এইখান থেকে দেখো মানে এইটাই হয়ে এইখানটা উঠতে হবে এই জায়গাটায়। তো এই জায়গাটা উঠে তারপর আবার মানে এই ফুটোটা দিয়ে যেতে হবে। তো চলো আমি উঠে পড়ি আস্তে আস্তে।
ফোনটা তুই ধর।
উঠি গাইস, ফোনের জন্য অসুবিধা হচ্ছে, মানে একটা ফোনে লাইট জ্বালছি তো একটা ফোনে উঠতে হচ্ছে। যাই হোক উঠে গেছি ভাইকে ক্যামেরা দিয়ে। তো চলো ও উঠে যাক।
দেখো উঠে গেল। চলো এই দেখো এই জায়গাটায় মানে প্রচুর ছোটো বড়, এরকম যতটা ফোনে ক্যামেরাতে দেখাচ্ছে ততটাও নয় কিন্তু, মানে ক্যামেরাতে একটু বেশি বড় বড়ই লাগছে সামনে থেকে, কারণ আমি তো ওয়ান এক্সে তুলছিলাম মানে জুম করে, তার জন্য বেশি বড় বড় লাগছে। তো গাইস ভিতরটা দেখো কীরকম অন্ধকার অন্ধকার, পুরো একদম ভুতুড়ে ভুতুড়ে টাইপের। তো এইদিকে দেখবে কী সব লেখা আছে, এই দেখো গাইস সেই বাবু সোনা যারা বলে না যে সেই তারা কী সব লিখে দিয়ে চলে গেছে, ছড়া লিখে দিই। তো গাইস পারলে ভিডিওটা পজ করে এগুলো পড়ো, ঠিক আছে, হেভি ইন্টারেস্টিং জিনিস। ভিডিওটা একশো চুয়াল্লিশ যদি করা থাকে কিংবা যদি দুশো চল্লিশ করা থাকে তোমরা সাতশো কুড়ি কিংবা ওরকম কিছু একটু বাড়িয়ে করবে কোয়ালিটিটা, ঠিক আছে, হাজার আশিতে যাই হোক করে দেখবে, দিয়ে হেভি লাগে এগুলো গাইস পড়তে, কী বলবো পুরো জানু মানু जो कहते हैं बीबी তেরে ফুল লাগতে হ্যাঁ সামে। আর দেখো ভিতর দিকে তোমার মানে কী বলবো অন্ধকার গাইস, মানে আমি এখানে ভয়েস ওভার দিইনি, ঠিক আছে, ঘরে যে দিয়েছি। এখানে মানে চেঁচালে না এই প্রান্ত থেকে ও প্রান্ত মানে কতগুলো কতবার যে কথাটা শোনায় ফোকাস মানে ইয়ে হয় কি জানি, মানে প্রচুর আস্তে কথা বলে প্রচুর জোরে তো শোনাবেই, আর কীরকম হবে মানে মানে একটা আওয়াজটা কীরকম গম গম করে সে যেন ফাঁকা ফাঁকা ঘরে বললে যেরকম হয় সেম এই জিনিসটা এখানে হয়। তো এই দেখো আর একটা ইয়ে চলে এসছে, মানে একটা একটা পার্ট আছে ব্রিজে, আর এই ব্রিজে আমাদের হাইড্রোলিক দেওয়া আছে, ঠিক আছে, আর উপর দিকে দেখো কী সব ঝুলছে। তো এই হাইড্রোলিকগুলোর জন্য মানে ব্রিজটা মানে নিচের দিকে জাম্পিং টাম্পিং করে, হেভি লাগে গাইস, কী বলবো। এখানে ভিতরে আছি এখন, আমাদের মানে দুলছে উপরে গাড়ি যাচ্ছে যখন, মানে ভেতরটা কী সুন্দর, মানে একটা আলাদা রকম <laughs> ফ্রিতে জাম্পিং করছে এতদিন পর বড় হওয়ার পর। তো এটা দিয়ে বেরোতে হবে, মানে এটা একটা জায়গা, মানে এখানেও থাকা যাবে, দাঁড়ানো যাবে, এখান থেকে হবে না কারণ এখানটা তোমার নদীর খুব কাছেই, তো মাঝখানে যাবো নদীর। তো আর একটা এর জন্য এখান থেকে জাম্পিং। এই দুটো ফোন নিয়ে গাইস কী বলবো বিশাল প্রবলেম দুটো ফোনের জন্য। হ্যাঁ দিয়ে দিয়ে যাই করে ফাইনালি জাম্পিং দিয়ে আবার এটা দিয়ে বেরিয়ে আবার মানে একটা এইটা পেরিয়ে আর একটা এই জায়গা এরকম জায়গা যেরকম জায়গা গেলাম এরকম আর একটা জায়গায় গেলে তবে মানে মেন জায়গাটা পৌঁছাবো, মানে নদীর মাঝখানটা পৌঁছাবো। তারপরে আরও আছে গাইস, সেটা মানে শেষ নয়, বহুত লম্বা বহুত লম্বা। তো গাইস আমাদেরকে একটু দেখে নাও, মানে আমাদের মুখটাও দেখে নাও কি সুন্দর, মানে না হলে হয়তো ভাববে যে কে না কে গিয়ে ভিডিও করে দিয়েছে, তারপর আমরা হয়তো সেই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। তো সেরকম কোনো ব্যাপার নেই গাইস, আমরাই এসেছি, আমরাই, আমাদের প্রচুর সাহস গাইস, আমাদের কি বুকে বল নাই নাকি? হ্যাঁ আমাদের বল আছে, বুকে বল আছে, রাস্তায় কল আছে, সব আছে গাইস, সব আছে, শুধু এটা পেরোতে পারলেই হলো। আহা ভাগ্যিস আজকে রাজেশকে নিয়ে আসিনি, না হলে বেচারা এখানে আটকে যেত। আমরা দুজনে রগা পেটকা মানুষ। তো রাজেশ তোকে কতবার বাবা বলেছি যে যদি খাওয়া দাওয়াটা কম কর, যদি খাওয়া দাওয়াটা কম কর, শুনেছিলিস আমার কথাটা? শালা ভুট কুমড়ো, আজকে আসেনিস বলে তোর নামে যা তা করে বলছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
গাইস দেখো নদীটা দেখো কত সুন্দর, মানে এখান থেকে একদম ঝাঁপ দিলে সোজা নদীতে, কিছু বলার নাই। আর এই দেখো এ এসেই ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। আর এখানটা বসার জায়গা, মানে বসতে পারবে, তাহলে এখানে বসে যে থাকার জন্য করেছে সেরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে। আমি জাস্ট এটা বসার জায়গা হিসাবে নিয়েছি, কারণ এগুলো ব্রিজের এক একটা মানে পার্ট বা অঙ্গ কিছু যাই বলে, আমি জানি না এসব কী বলে, অত শুদ্ধ কথা জানি না গাইস, আমি সাধু ভাষা শিখিনি এখনও পর্যন্ত, শিখবো শিখবো, ঠিক আছে। এই দেখো এইখানে এই সাইড থেকে দেখো ব্রিজটা, আর এই দেখো মাঝখানটা নদীর মাঝখানে বললাম না এসেছি নদীর মাঝখানে। আমি বেশি আগে দিকে যাবো না, নাহলে আমার ফোনটা পড়ে যাবে দুম করে, আর আমার ফোনটা আমি ফেলে দিলে আর ভিডিওটা তোমরা কিসে দেখবে, আর ভিডিওটা আপলোডও হবে না, আর ভিডিও বানাতেও পারবো না, কী বলবো গাইস। আমার তো আর গাদাও টাকা পয়সা নেই যে আর চার পাঁচটা ফোন কিনে নেবো, তাই না? তো দেখো মেঘের ওয়েদারটা বেশ দারুণ আছে। তো একটা সিনেমাটিক শট দিচ্ছি তোমাদেরকে ছোটো করে।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন। মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন।
তো গাইস এবার আমরা বেরিয়ে পড়বো, কারণ এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তো চলো বেরিয়ে পড়ি এখান থেকে। তো গাইস এখানে ওঠার নিনজা টেকনিকটা দেখো শুধু একবার, এই দিক থেকে পা দিয়ে এইদিকে পা দিয়ে দিয়ে এইদিকে চলে আসবে, তাহলে উঠে যাবে। তাছাড়া উঠতে পারবে না কোনো মতে, মানে এমনি যদি সহজভাবে উঠবো তাহলে ওঠা যাবে না। তো আমরা এই গলিটা দিয়ে আবার বেরিয়ে পড়বো। এই ওঠ হনুমানটা কোথাকারে, আর আবার লাইট মাইট নিয়ে এক একার ও উঠে গেছে। চলো let's go. আর দেখো গলিটা দিয়ে ঢুকলো, যতটা বড় দেখাচ্ছে এতটাও বড় নয় কিন্তু, মানে ক্যামেরা তো অনেক বড় দেখাচ্ছে। আমি ঘরে এখন এডিটিং করছি তখন বুঝতে পারছি যে এত বড় দেখাচ্ছে কী করে। আমি ওয়ান এক্স জুমেতে করেছিলাম মানে। তো গাইস এখানে তোমাদেরকে কিছু ভুতুড়ে আওয়াজ শোনাচ্ছি, তোমরা শোনো। তো গাইস কেমন লাগলো বলো ভূতের আওয়াজটা? যদিও আমরা করছিলাম, মানে আমি আর ওই সৌমেন দুজন মিলে করছিলাম, তো আর কি বলবো। তো গাইস আমাদের ভুতুড়ে আওয়াজটা কীরকম লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আর এই দেখো এই মালটা বেরিয়ে গেছে, তো চলো আমরা এখান থেকে বেরিয়ে পালিয়ে যাই, কারণ আর বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না। তো চলো let's go.
Hey guys, welcome to my channel, তোমরা দেখছো Ricky Vlogs.
তো গাইস তোমাদের জন্য এত রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি, তো ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার একটা হেল্প করে দিও ছোটো। এই স্ক্রিনে যেই ভিডিওটা শো হচ্ছে, মানে এই ভিডিওটা তোমাদের দেখা হয়ে গেলে পর এই স্ক্রিনে যেই ভিডিওটা শো হচ্ছে এই ভিডিওটা যেয়ে দেখে এসো, ঠিক আছে? আমার চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওটা এর আগের দিন ছেড়েছিলাম, তো এই ভিডিওটা কী হয়েছে না রিচ ডাউন হয়ে গেছে এই ভিডিওটার, তো তার জন্য তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি, মানে যদি তুমি দেখে থাকো তাহলে একবার যে দেখে এসো, আর যদি না দেখে থাকো তাহলে যে একবার এই ভিডিওটা চ্যানেলে গিয়ে দেখে আসবে, আর ভিডিওটাতে একটা লাইক করে আসবে। তো প্লিজ এই হেল্পটা করো সবাই মিলে। ফাইনালি ব্রিজের ভেতর থেকে বেরিয়ে পড়েছি আমরা, আর বাইরে এসে দেখি রাজেশ এখানে বসে আছে। আমি জানতাম না যে রাজেশ এখানে আসবে, রাজেশও জানতো না যে আমি আছি ভিতরে বা আমি এখানে এসেছি। তো ওর জামাইবাবুকে নিয়ে এদিকে ঘুরতে এসেছে।
তো গাইজ আমরা এখন ব্রিজ থেকে বেরিয়ে যাচ্ছি, মানে এখন বেরিয়ে যাচ্ছি বলতে কোথায় যাবো এখন ঠিক নেই, ঠিক আছে? উপরে যে ঠিক করবো, ডিসাইড করবো যে দুজন মিলে যে কোথায় যাওয়া যাবে। তো চলো let's go. অন্ধকার হয়ে গেছে পুরো, বেশিক্ষণ থাকলে হয়তো অন্য কিছু বেরিয়ে যাবে, তার থেকে ঘর চলে যাই, যে রাস্তায় এসেছি সেই রাস্তায় টুকটুক করে।
A few moments later.
তো গাইস আমরা এখন আছি বাজারের মধ্যে মাঠে, আর মাঠে আসার পরে দেখো এই গেম লাগিয়ে দিয়েছি, মানে যার যেটা কাজ সে তো সেটাই করবে, তাই না?
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর রেস্টুরেন্টে এসে আমরা নিয়ে নিচ্ছি দুজন দু প্লেট স্যান্ডউইচ। চলো এটা খেয়ে নেওয়া যাক, তারপর বাড়ি যাবো।
Two thousand years later.
তো গাইস সোমেনকে নামিয়ে দিয়ে এই বাড়ি এলাম, আর বাড়ি এসে এই যে মায়ের জন্য নিয়ে এসেছি, মানে আমি যে একাই খেয়েছি তা নয়, মায়ের জন্য নিয়ে এসেছি। দেখো মা কেমন গপ গপ করে খাচ্ছে, দেখো কেমন, এই দেখো মা কি খাচ্ছে?
পাউরুটির চপ, পাউরুটির চপ
হ্যাঁ, পাউরুটির চপ নয় এটা, এটাকে বলে স্যান্ডউইচ।
ওই একই পাউরুটি দিয়েই তো, পাউরুটি দিয়ে, পাউরুটির ভেতরে কি আছে?
পাউরুটি দিয়ে হলেই বা, তো এটা পাউরুটির চপ বলে কেউ?
আলু,
আলু থাকলেই তো, এটা তো স্যান্ডউইচ বলে।
পাউরুটির চপ।
ভালো তাহলে আমি নেবো না, আমি খেয়ে এসেছি।
না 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 না, আমি দুটো খাবো না, একটা খাবো,
না আমি এই খেয়ে এলাম।
অতটা আমি খাবো
আচ্ছা
না না না।
আমি আর নেবো না, আমি খেয়ে এসেছি একটা করে। তো গাইস মা আমাকে পাউরুটি চপ কিনলো, তো খেলো খেয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো গাইস অনেকে হয়তো ভাবছে যে আমি কি ছ্যাপাগিরি ব্লগ করছি প্রতিদিন, মানে প্রতিদিন ব্লগের কোনো টপিক থাকছে না। তো গাইস একটাই প্রবলেম যে আমি চ্যানেলটা মানে মনিটাইজেশনের জন্য পুরো মানে সব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হাজার সাবস্ক্রাইবার, এগুলো তো অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে। তো আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইও করেছি, কিন্তু আমার মনিটাইজেশনটা না হচ্ছে, না রিজেক্ট করছে, কিচ্ছু হয় না, মানে পুরো ফেসে গেছে মানে মাঝখানে। আমি ইউটিউবের সঙ্গে দুবার কন্ট্যাক্টও করেছি, তো ওরা আং বাং বলছে হয়ে যাবে হয়ে যাবে, তিন চার সপ্তাহ তিন চার সপ্তাহ এরকম টাইম লাগে, এরকম বলতে থাকছে, মানে কিছু বলার নাই, মানে কী বলবো, পুরো ডিমোটিভেট হয়ে যাচ্ছি। আর ওর জন্যে আমার ভিডিও ছাড়তেও ভালো লাগছে না, ভিডিও ব্লগ বানাতেও ভালো লাগছে না, কী করবো বলো, মানে এরকমভাবে ফেসে গেছি আমি। তো তার জন্য আর ভিডিও বানাই না ভালো, আর তোমার কিছু টপিক খুঁজি না। আর তারপর তোমার এরপরে যখন মানে মনিটাইজেশন হয়ে যাবে, একবার মনিটাইজেশন হয়ে যাওয়ার পর মানে পুরো প্রত্যেকটা ধামাকাদার টপিক আমার মানে ভাবা আছে বা ভেবে রেখেছি যে এগুলো করবো, মানে তোমরা সেগুলো দেখে জাস্ট বলবে যে হ্যাঁ বিশাল হয়েছে, মানে পুরো ফুল চেঞ্জ হয়ে যাবে। এখন যেরকম করছি তার থেকে পুরো একদম একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে গাইস। কিন্তু জাস্ট আমার মনিটাইজেশনটা ফেসে গেছে এরকমভাবে, আর হচ্ছেও না, আর ক্যান মানে ইয়ে রিজেক্টও করছে না, কিচ্ছু করছে না, মানে কপালটাই খারাপ, কী বলবো বলো দেখিনি। তার জন্য আর কি আর ভিডিও বানাতে ভালো লাগছে না, তবুও বানাচ্ছি, যেটা পারছি হাতের সামনে ছোটোখাটো টপিক সেগুলো নিয়ে বানাচ্ছি। কী করবো বলো, বাইরের দিকে যেতে পারছি না, কোথাও ইয়ে করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, ভালো লাগছে না, মোটেই ভালো লাগছে না। মনে করছি যে ভিডিও বানানো বন্ধ করে দেবো, যবে মনিটাইজেশন মানে হবে তবে থেকে আরও ভিডিও বানানো স্টার্ট করবো, কিন্তু তারপর মনে হয় চ্যানেলে মানে যে রিচটা হয় সেটা ডাউন হয়ে যাবে, তো তার জন্য আরও বানাচ্ছি এটা ভেবেই। তো যাই হোক দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ধামাকাদার ব্লগ আসবে গাইস, চিন্তা নাই, ধামাকাদার ব্লগ আসবে। কিন্তু জাস্ট আমার বলছি তো প্রবলেমটা বোঝো তুমি, তাহলেই বুঝতে পারবে নিশ্চয়ই যে আমি কেন বানাতে পারছি না। তো কিছু করার নাই গাইস, একটু নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নাও। তো বানাবো, তোমার ভাই কথা দিচ্ছে বানাবে, ঠিক আছে? একটু জাস্ট কী বলবো, আমার কিছু বলার নাই, ভাবতে পারছি না আমি কী করবো, আমার ভালো লাগছে না। মানে কবে থাকতে কবে হয়ে গেছে, কতদিন হয়ে গেছে, মানে কবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি। তোমরা তো জানো যারা আমার রেগুলার ভিডিও দেখো যে আমার কবে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কবে মানে তোমার ওয়াচ টাইম, মানে একটা সাধারণ মানে ভাবলেই বুঝতে পারবে যে কবে ওয়াচ টাইম হওয়ার কথা, কারণ ভিউ যেহেতু আসছে চ্যানেলে, তো ওয়াচ টাইম তো অনেক দিনই কমপ্লিট হয়ে যাবে, তাই না? কিন্তু আমার ফেসে গেছে, আমার মানে ভালো লাগছে না, আমার মনে হচ্ছে ছেড়ে দেবো ইউটিউব, মানে এত রাগ ধরছে কী বলবো, মানে মনে হচ্ছে কী করবো এবার, আর কী হবে, হবে না হবে না হবে না হবে না, টেনশনও আছে, কিছু বলার নেই। যাই হোক, এরকমই দুই একটা ভিডিও আসবে, তারপরে মনিটাইজেশনটা যখনই হয়ে যাবে বা যদি হয়ে যায় ঠাকুরের ইচ্ছায় বা যাই হোক তোমাদের ভালোবাসার জোরে, তো তখন আরও ধামাকাদার ব্লগ হবে। হ্যাঁ, তো যাই হোক দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। তো এখন মানে খিদে পাচ্ছে, খেতে যাবো, চলো let's go. আর ভালো ব্লগ আসবে, চিন্তা নাই, ভালো ব্লগ আসবে। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইবটা করো, হ্যাঁ, আর ভিডিওটাতে লাইক করবে, তো পারলে বন্ধুদেরকে শেয়ার করতে মন যদি যায় তাহলে করে দেবে, কিছু করার নাই। আর চলো, তো দেখো এরকম মা খেতে বসে গেছে, আর কী দিয়ে ভাত খাচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ ভাত আর আলু ভাতে, আর দেখো মা হি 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 হি। তো তুমি আবার হি করলে হাসি করো ওখানে, তো আমি হি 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 বলি ওর জন্যই তো ওই দিন তো আমার কাছে এরকম জল নিয়ে মেখে নিচ্ছে, ভাত খাচ্ছে আলু ভাতে দিয়ে, আমিও ভাত খাবো আলু ভাতে দিয়ে, কী করবো বলো দেখিনি। তো চলো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাচ্ছি নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার আর সাবস্ক্রাইব, ঠিক আছে?
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।